নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব কোকোনাট কেকের রেসিপি, যা কিন্তু শুধুমাত্র বাড়িতে থাকা বেশ কয়েকটা উপকরণ দিয়ে আমরা বানিয়ে ফেলবো আর ভীষণ টেস্টি খেতে হয়। তার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি রিফাইন্ড অয়েল নিয়েছি এবং যেই বাটি মেপে আমি তেলটা ব্যবহার করেছি সেই বাটি মেপে আমি নলেন গুড় দিয়েছি। তারপরে আমি এখানে বেশ অনেকটা পরিমাণ এখানে আমি কোরানো নারকেল দিয়েছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডারের ব্যবহার করিনি, শুধুমাত্র বেকিং সোডাটি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দেবো বড় চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স। আর আমি এখানে দুই চামচ, বড় চামচের দুই চামচ আমি এখানে টক দই ব্যবহার করেছি। দু চামচই সাফিসিয়েন্ট, আপনারা যদি চান হয়তো আর এক দু চামচ ব্যবহার করতে পারেন, তবে দুই চামচ দিলেই যথেষ্ট। এরপরে আমি যেই বাটি মেপে তেল আর গুড় দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দিয়ে দিয়েছি সুজি। সুজিটা দেওয়ার পরে সেই বাটিরই আমি এক বাটি দিয়েছি ময়দা, মানে এক বাটি সুজিতে আমি এখানে এক বাটি ময়দার ব্যবহার করেছি। তারপরে কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আগে থাকতে আমরা কোনো লিকুইড কিছু দেব না। আগে যা যা উপকরণগুলো রয়েছে, নলেন গুড়, তেল, সেই সমস্ত কিছুর সাথে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই পর্যায়ে যখন মনে হচ্ছে যে আমাদেরকে এর মধ্যে একটু ব্যাটারটা পাতলা করার জন্য কিছু ব্যবহার করতে হবে, তখন কিন্তু এর মধ্যে আমি জলের ব্যবহার করব না, দেব নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। দুধটা কিন্তু আগে থাকতে আমি গরম করে নিয়েছিলাম। গরম করে সেটাকে ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরেই কিন্তু এখানে দুধটা ব্যবহার করতে হবে। গরম দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। এখানে আমি কিন্তু দুধটা নর্মাল টেম্পারেচারে ছিল, আমি এখানে প্রায় বড় হাতা তিন হাতা এখানে আমি দুধের ব্যবহার করেছি। মানে যেই বাটি মেপে আমি এখানে সুজি ময়দা দিয়েছি এক এক বাটি করে, সেই বাটি মেপেই যদি দেওয়া হয় তাহলে হচ্ছে দেড় বাটি এখানে আমি দুধের ব্যবহার করেছি। তারপরে কিন্তু খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যেহেতু সুজি রয়েছে তাই একটু রেস্টিং দিতে হবে, পাঁচ মিনিট মতো রেস্টে রাখতে হবে, কারণ সুজিটা একটু ফুলবে। আর যেহেতু ময়দাটা রয়েছে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। একটু হাতে সময় নিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমাদের কিন্তু এখানে আর কোনো প্রকার লিকুইড কিছু মানে দুধের আর ব্যবহার করতে হবে না। ব্যাটারটা কিন্তু কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক হয়েছে। আর যেই বাটি মেপে আমি সুজি ময়দা দিয়েছি, আমি এখানে এক বাটি সুজির জন্য এক বাটি ময়দা ব্যবহার করেছি। আপনারা যদি দুই বাটি সুজি ব্যবহার করেন তাহলে দুই বাটি ময়দা ব্যবহার করবেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে মেশানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ এলাচের গুঁড়ো। যেহেতু কোকোনাট কেক বলেইছি আগে, নারকেলের কেক, তার মধ্যে এলাচের গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে। সেই জন্য কিন্তু আমি এখানে ফ্লেভারের জন্য দুটো ব্যবহার করেছি, একটা হচ্ছে ভ্যানিলা এসেন্স আর একটা হচ্ছে এলাচের গুঁড়ো। তারপরে আমি এখানে কেক মোল্ড নিয়ে নিয়েছি। কেক মোল্ডটার মধ্যে সামান্য পরিমাণ আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে কিন্তু ব্রাশের সাহায্যে এটা কেক মোল্ডটা ভালো করে তেলটা লাগিয়ে নেব। তারপরে কিন্তু আমি এখানে বাটার পেপার কেটে রেখেছি, সেই বাটার পেপারটা দিয়ে দেবো। আপনারা চাইলে নর্মাল যে কোনো খাতার পেজ ব্যবহার করতে পারেন, নর্মাল সাদা কাগজও ব্যবহার করতে পারেন। আর যদি কাগজ ব্যবহার করতে না চান তাহলে কলা পাতাও এরকম গোল শেপে কেটে তাহলেও ব্যবহার করতে পারেন, সেটাও খুব ভালো হয়। তবে যেটাই ব্যবহার করুন না কেন কেক মোল্ডের মধ্যে আগে একটু তেল বা ঘি ভালো করে মাখিয়ে নেবেন, তাতে কী হবে কেকটা খুব ভালোভাবে ডিমোল্ড হবে। এরপরে কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা। যে দানা দানা দেখা যাচ্ছে সেটা ভাববার কিছু নেই, যেহেতু গ্রেট করা নারকেল দেওয়া রয়েছে সেই জন্য কিন্তু এটা একটু বোঝা যাচ্ছে। তারপরে ভালো করে ট্যাপ ট্যাপ করে আগে থাকতে আমি একটি পাত্রের মধ্যে মোটা দানা নুন দিয়ে দশ মিনিট প্রি হিট করে নিয়েছিলাম হাই ফ্লেমে। তার মধ্যে কিন্তু দিয়ে একটা পরিষ্কার কাপড় ঢাকা দিয়ে কিন্তু এটা আমি ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পঞ্চাশ মিনিট, লো টু মিডিয়াম ফ্লেমে পঞ্চাশ মিনিট বেক করলে কিন্তু আমাদের কেকটা সুন্দর করে রেডি হয়ে যাবে। আমি কিন্তু পনেরো মিনিট পর আবারও ঢাকা খুলে, যেহেতু এখানে আমি কোকোনাট কেক আগেই বলেছি সেই জন্য কিন্তু কোনো ড্রাই ফ্রুটসের ব্যবহার করিনি, পনেরো মিনিট পর কিন্তু ঢাকাটা খুলে আমি ওপর থেকে কোরানো নারকেল বেশ খানিকটা পরিমাণ এখানে আমি ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। আর এই কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি কেউ বাড়িতে বানিয়ে থাকেন তারা তো জানবেন, আর যারা বানাননি তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি কিন্তু আগে একবার ট্রাই করেছিলাম, সেটা ক্যামেরা বন্দি করা হয়নি, তো আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখুন কেকটা কিন্তু আমাদের সুন্দরভাবে হয়ে গিয়েছে। ঠিক লো টু মিডিয়াম ফ্লেমে পঞ্চাশ মিনিট বেক করলে কিন্তু আমাদের কেকটা রেডি হয়ে যাবে। এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম রয়েছে কেকটা, তাই খুব সাবধানে কিন্তু এটাকে ডিমোল্ড করতে হবে। আমি পাঁচ মিনিট একটু রেস্টে রেখে রাখার পরে কিন্তু এটাকে আমি সুন্দর করে ডিমোল্ড করে নিয়েছি। দেখুন কত সুন্দর কিন্তু কেকটা কেক মোল্ড থেকে কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল, খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসার পেছনের দিকে যে বাটার পেপারটা দিয়েছিলাম কেকের, সেই পেপারটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তেলটা যখন আপনারা কেক টিনের মধ্যে মাখাবেন একটু ভালো করে মাখাবেন যাতে চারিদিকটা অয়েল ব্রাশ করা হয়, সেটা কিন্তু খেয়াল রাখবেন। কেকটা খেতে যতটা না ভালো হয় কিন্তু এতটাই টেস্টি যে কি বলবো, অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন আমি কিন্তু কেকটা এবার পিস পিস করে কেটে নেবো। আপনারা যে কোনো পছন্দ মতো শেপে কাটতে পারেন। আমি এখানে একটু যেহেতু হচ্ছে একটু লম্বেটে করে কাটছি। দেখুন আমি এখানে কেটে আপনাদের কেকটা দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর খেতে হয়, বাড়িতে একবার হলেও কিন্তু এই রেসিপিটা ফলো করে কেকটা বানাবেন। আর এখন তো নারকেল বাজারে প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। ফ্রেশ নারকেল দিয়ে যদি এরকম ঘরে কেক বানানো যায়, শীতের দিনে কিন্তু এক কাপ চা বা কফির সাথে জমে যাবে, এতটাই টেস্টি খেতে হয়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি তাহলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।